আসসালামু আলাইকুম। আজকে এমন একটা টপিকস নিয়ে কথা বলবো যা এখন বেসিক্যালি ফিনল্যান্ডের সবাই আলোচনা করছে। হ্যাঁ, আমি কথা বলবো বেসিক্যালি ফিনল্যান্ডের নতুন নাগরিকত্ব আইন, যেটা CitizenshipLaw2025-এ যেটা নতুন করে চেঞ্জ হয়েছে, সরকার যেটা আসলে রিফর্ম করেছে। তো 2025 সাল থেকে ফিনল্যান্ড আসলে তাদের সিটিজেনশিপ রুলসে একটা বড় পরিবর্তন করেছে। বিশেষ করে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিটে আছেন, এই নিয়মগুলো তাদের জন্য জানা খুবই জরুরি। তো নতুন নিয়মগুলো আসলে কি এবং এটা কাদেরকে প্রভাবিত করবে বা কাদের জন্য এটা এফেক্টিভ হবে, সেটা আসলে জানা আমাদের খুবই জরুরি। কারণ আমাদের ম্যাক্সিমামের মনের ভিতরে এই কনফিউশনটা আছে বা আমরা আসলে নিজেরাও ঠিকমতো ওয়েবসাইট ঘাঁটি না বা রুলস পড়ি না বা আরেকজনের কাছে জিজ্ঞেস করি। তো সেগুলি করার থেকে আমার মনে হয় যে আপনারা নিজেরা রুলস ঘাঁটবেন, মেগির ওয়েবসাইট ফলো করবেন, দেন আসলে এই রুলসগুলো সম্বন্ধে জানতে পারবেন। যেমন আগে যে নিয়ম ছিল, আসলে একজন ইন্টারন্যাশনাল যদি 5 বছর ফিনল্যান্ডে থাকতো, টানা 5 বছর, তাইলেই সে সিটিজেনশিপের জন্য এলিজেবল হইতো এবং তখন ফিনিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে পাশ করা লাগতো, যেটা হচ্ছে উকি টেস্ট। এবং এইটা হচ্ছে বিভিন্ন সেট ছিল, যেমন listening, writing, reading, speaking, then writing, speaking. এগুলোতে আপনাকে আসলে B1 level পেতে হতো, যেটা 3, এবং সেটা পেলেই আপনি আসলে 5 বছরের মধ্যে সিটিজেনশিপে অ্যাপ্লাই করতে পারতেন, মিনস ফিনিশ পাসপোর্টের জন্য আপনি এলিজেবল হতেন। তো এখন আসলে বৈধভাবে এই রুলসটা 5 বছর থেকে চেঞ্জ করে 8 বছর করা হয়েছে এবং এই 8 বছরের মধ্যে সর্বোচ্চ আপনি 365 দিন ফিনল্যান্ডের বাইরে থাকতে পারবেন। তো এটাও আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে, কারণ আপনি যদি এর থেকে বেশি থাকেন সেক্ষেত্রে আপনার কন্টিনিউইটিটা নষ্ট হয়ে যাবে, তখন পাওয়া যাবে, পেতে ঝামেলা হবে। এখন ব্যাপারটা হচ্ছে আরেকটা যেটা রুল, সেটা হচ্ছে আবেদন করার আগের এক বছরে আপনি সর্বোচ্চ 90 দিন দেশের বাইরে থাকতে পারবেন। মনে করেন যে আপনি 8 নম্বর বছরে যখন আপনি অ্যাপ্লাই করবেন, সেই বছরে আপনি সর্বোচ্চ 90 দিন থাকতে পারবেন, এর বেশি থাকতে পারবেন না। তাই যারা বেশি যাতায়াত করেন দেশে, তারা একটু ক্যালকুলেশন করে টাইমটা মেনটেন করে দেন যাতায়াত করবেন। দেন সেকেন্ড যেটা হচ্ছে যে আর্থিক যোগ্যতা বা স্বাবলম্বী যেটাকে বলা হয়, মানে সো ইনকাম, আপনার ইনকাম প্রুফ, যেটা যে আগে যেটা হতো যে এরকম ডিরেক্টলি স্পেসিফিকলি কোনো ইনকাম প্রুফ ছিল না। বর্তমানে নতুন যে আইন করা হয়েছে সেটা হচ্ছে আপনি গত 2 বছর, মানে আপনি যেই সময় অ্যাপ্লাই করবেন তার প্রিভিয়াস 2 বছরের মধ্যে আপনি 3 মাসের বেশি যদি কোনো প্রকার বেনিফিট নেন, এটা সোশ্যাল বেনিফিট হতে পারে, ওয়েলফেয়ার বেনিফিট হতে পারে, কেলা বেনিফিট যেটাকে বলা হয় আর কি। তো এটা যদি আপনি নেন, দেন আপনি আসলে সিটিজেনশিপের জন্য এলিজেবল হবেন না। সো that means তখন যদি আপনি অ্যাপ্লিকেশনটা করেন, অবশ্যই আপনি অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হবে। তার মানে এটা মাথায় রাখতে হবে যে সাপোজ আমি 5 বছর বা 8 বছর যখনই আমি অ্যাপ্লাই করি, আমার অবশ্যই লাস্টের যে 2 বছর আছে, এই 2 বছর আমি কোনো প্রকার 3 মাসের বেশি কোনো প্রকার বেনিফিটে থাকতে পারবো না। তাই চাকরির পাশাপাশি, তাই চাকরি থাকাটা খুবই জরুরি এবং স্টাডির পাশাপাশি কিছু ইনকাম থাকলে এটা খুবই খুবই বেটার যারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন। আর নতুন আইনের জন্য আসলে পাসপোর্ট ভেরিফিকেশন বা জাতীয় পরিচয়পত্র এগুলির আপনাকে দিতে হবে। যদি কোনো ফ্রড ডকুমেন্ট থাকে তো সেক্ষেত্রে আপনার নাগরিকত্ব বাতিল হতে পারে। দেন হচ্ছে আপনার সিটিজেনশিপ টেস্ট ইনক্লুড করা হবে সামনে, যেটা হচ্ছে আগে যেটা হতো আপনাকে শুধুমাত্র উকি টেস্টে পাশ করলেই আপনি সিটিজেনশিপের জন্য এলিজেবল হতেন। বা বর্তমানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে আপনি উকি টেস্ট পাশ করার পাশাপাশি আপনাকে সিটিজেনশিপ টেস্টও দিতে হবে, যেটা আসলে ফিনল্যান্ডের কালচার, ফিনল্যান্ডের হিস্ট্রি এগুলি নিয়ে আসবে। তো এটা আসলে পৃথিবীর ম্যাক্সিমাম দেশেই আছে, তো ফিনল্যান্ডে এটা ছিল না, বাট এটা রিসেন্টলি এটা আসলে ইন্ট্রোডিউস করা হয়েছে। তো এটা আসলে সিটিজেনশিপ যে টেস্টটা আছে এটা আসলে ফিনিশ হবে। তো এটা আসলে ফিনল্যান্ডের সমাজ, মূল্যবোধ, নাগরিকত্ব, অধিকার, দায়িত্ব, পার্লামেন্ট সব কিছু নিয়েই আসলে একটা ইয়ে হবে, এই টেস্টটা আসবে। এবং এটা যে যতটুকু জানা গেছে যে এটা আসলে মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন হবে। সো আসলে আপনার ফিনিশ যদি কি পাশ করেন, আমি মনে করি যে আর কালচারাল হিস্ট্রি সম্বন্ধে যদি জানেন তাহলে অবশ্যই এই টেস্টটা আসলে অত কঠিন হবে না যতটা কঠিন ইউকি টেস্টে পাশ করাটা হয়। আসলে নতুন নিয়মটা কার্যকর হবে হচ্ছে 1ই অক্টোবর 2024 থেকে। 2024 থেকে কার্যকর করা হয়েছে, যেটা আসলে 5 বছরেরটা 8 বছর করা হয়েছে। এবং বাকি যে রিকোয়ারমেন্টগুলো আছে, যেমন ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট, তারপর হচ্ছে আপনি কোনো প্রকার বেনিফিটে থাকতে পারবেন না, এগুলি আসলে ডিসেম্বর 2025 থেকে কার্যকর করা হবে। মানে ডিসেম্বর শেষের দিকে আপনার বাকি রুলসগুলো কার্যকর করা হবে। তো সংক্ষেপে যেটা আসলে ফিনল্যান্ডে যদি আপনার সিটিজেনশিপে অ্যাপ্লাই করতে হয়, সেক্ষেত্রে আসলে আপনার 8 বছরের ফিনল্যান্ডে বসবাস করতে হবে।
দেন হচ্ছে আপনার বেশি দিন ফিনল্যান্ডের বাইরে থাকা যাবে না। তারপর কেলা বেনিফিট বা সোশ্যাল বা ওয়েলফেয়ার বেনিফিট যেটাই নেন, এটা আসলে অ্যাপ্লিকেশন করার 2 বছর আগে এগুলি নেওয়া বন্ধ করতে হবে এবং সর্বোচ্চ আপনি 3 মাস নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। তারপর আপনার প্রপার ক্রিমিনাল চেক এবং পরিচয়পত্র যাচাই করা হবে। দেন নাগরিক যেটা টেস্ট, যেটা সিটিজেনশিপ টেস্ট, সেটা ইনক্লুড করা হবে। একটা এক্সেপশন আছে, যদি আপনার 5 বছরের মধ্যে আপনি এখনও চাইলে সিটিজেনশিপে অ্যাপ্লাই করতে পারবেন নতুন রুলস কার্যকর হওয়ার পরেও। সেটা হচ্ছে আপনার সাফিসিয়েন্টলি ফিনিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে পাশ করতে হবে, that means B1 লেভেলে পাশ করতে হবে, যেটা রাইটিং এবং স্পিকিংয়ে মাস্ট আপনাকে পাশ করতেই হবে। সবগুলা ইন্ডিভিজুয়াল, সবগুলাতে যদি আপনি B1 হিসেবে পাশ করেন তাহলে খুবই ভালো। দেন আপনি আসলে এলিজেবল হবেন 5 বছর অ্যাপ্লাই করার জন্য। বাট ওই যে সেই কথা যে আপনি খালি টেস্ট পাশ করলেই হবে না, আপনি কোনো প্রকার আসলে বেনিফিটে এটা থাকতে পারবেন না যদি আপনি 5 বছরের মধ্যে অ্যাপ্লাই করেন। এখন প্রশ্ন হলো, এটা তো মেইন অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে, তো চাইল্ড এবং স্পাউসের ক্ষেত্রে কি হবে? তো ফাদার এবং মাদার যে কোনো একজন যদি মেইন অ্যাপ্লিকেন্ট থাকে, সো তারা কেউ যদি সিটিজেনশিপের জন্য এলিজেবল হয় তাহলে অবশ্যই বাচ্চাও সিটিজেনশিপের জন্য এলিজেবল হবে। আর স্পাউসের ক্ষেত্রে যেটা, স্পাউস যদি সাফিসিয়েন্টলি ইনকাম করতে পারে এবং মানে that means স্পাউসের যদি জব থাকে এবং সে যদি বাকি রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে, যে ল্যাঙ্গুয়েজ টেস্ট এবং নিজেকে লাইক মান্থলি ইনকামটা যদি তার সাফিসিয়েন্ট হয় এবং সে যদি কোনো প্রকার বেনিফিটে না থাকে লাস্টের 2 বছর, তাহলে স্পাউসও 5 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি স্পাউসের কাজ না থাকে তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে মেইন অ্যাপ্লিকেন্ট যদি 5 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারে তাহলে spouse as a spouse of a Finnish citizenship একটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে স্পাউস চাইলে সে যদি জবও না থাকে, তার যদি হাজব্যান্ড বা ওয়াইফ যদি কেউ একজন সিটিজেনশিপ হয়ে যায় তাহলে সেই ক্যাটাগরিতে সে চাইলেও ল্যাঙ্গুয়েজ টেস্ট পাস করে সিটিজেনশিপ নিতে পারবে। সো আবারও বলবো, আসলে সিটিজেনশিপটা রুলসটা আসলে আমরা যখন আসছি 2023-এ তখন তুলনামূলকভাবে খুবই ইজি ছিল, যে এই রুলসের কারণেই আসলে ফিনল্যান্ডটা এত জনপ্রিয় হয়েছিল এবং এত মানুষ ফিনল্যান্ডে আসছিল। বাট বর্তমান পরিস্থিতিতে আসলে ফিনল্যান্ডে জবের এই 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 বছর, গত বছর খুবই crisis. Currently government basically এটা ডিক্লারেশনই দিয়ে দিছে যে আগে আপনার ফিনিশরা যারা আনএমপ্লয়েড আছে তাদেরকে চাকরি দেওয়ার পরে যদি if you have chances then ইন্টারন্যাশনালরা আসলে সুযোগ পাবে। সো আপনার যেহেতু পিআর বলেন বা সিটিজেনশিপ বলেন, সব কিছুর ক্ষেত্রেই জবটা ম্যান্ডেটরি, মানে ফাইন্যান্সিয়াল সাফিসিয়েন্সিটা ম্যান্ডেটরি। তা আমি মনে করি অবশ্যই সবার চিন্তাভাবনা করে ফিনল্যান্ডে আসা উচিত, কারণ এখন জবের সিচুয়েশনটা আসলে ভালো না, আর একটু সময় নেওয়া উচিত, দেখা উচিত, দেন প্ল্যান করা উচিত আসলে ফিনল্যান্ডে মুভ করার জন্য। সো বর্তমান পরিস্থিতিতে আসলে আমি সবাইকেই এটাই বলবো যে be careful while you are moving to Finland, কারণ যেহেতু জবের সুযোগ নাই, সো জবের সুযোগ খুবই কম, মানে ভেরি ফিউ বললেই হয়। সো আসলে অনেকে বলবে যে ওল্ট অথবা ফুডোরা অথবা ফুড ডেলিভারি করে অনেক টাকা কামানো যাবে, বাট এইসব জব দিয়ে আসলে আপনি পিআর অথবা সিটিজেনশিপ কোনোটাই অ্যাপ্লাই করতে পারবেন না। কারণ এখন আসলে ফুডোরা অথবা ওল্ট এরা কোনোটাই আইডি দিচ্ছে না। তো আপনার বেসিক্যালি নিজের কোনো আইডি থাকবে না, আপনি আরেকজনের আইডি নিয়ে কাজ করতে হবে, সাবস্টিটিউট নিয়ে, যেটা আসলে অ্যাজ এ ভ্যালিড ইনকাম বা আপনাকে সাফিসিয়েন্ট ইনকাম হিসেবে প্রুফ দিবে না in while you are doing the PR, permanent residency or citizenship application. তো যারা আসবেন সবাই ভেবেচিন্তে আসবেন, যাদের স্কিল আছে, যারা ইন্টারন্যাশনাল কোম্পানিতে জব করেছেন, তারা হয়তোবা জব পেয়ে যেতে পারেন। তাও এখানে অনেক অনেক প্রশ্নের ব্যাপার আছে, কারণ অ্যাট the moment অনেক ফিনিশই আনএমপ্লয়েড, সো তাদের সুযোগ দেওয়ার পরে দেন আসলে সুযোগটা আপনার আসবে। So thank you so much. সবাই ভেবেচিন্তে ডিসিশন নেবেন, আর ভিডিওটা লাইক এবং শেয়ার দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। Thank you so much.